হ্যালো সবাইকে, আমি Taskin Islam. আমি আজকে খুবই আননোন একটা টপিক নিয়ে কথা বলবো, মানে খুবই কমন না টপিকটা, সেটা হচ্ছে নদী ভাঙনের দেশে নির্বাচন। অনেকে জিজ্ঞেস করতে পারে এটা আবার কেমন টপিক। আমি মূলত ভোলা থেকে আসছি, আমার বেড়ে ওঠা, বড় হওয়া, আমার হোমটাউন ভোলা। তো এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বদ্বীপ। তো এটা চারপাশে নদী, এক পাশে সমুদ্র, তিন পাশে নদী, এক পাশে সমুদ্র। তো নদী ভাঙ্গন এবং এই যে ক্লাইমেটিক ডিজাস্টার, এই বিষয়গুলা বা ন্যাচারাল ডিজাস্টার, এই বিষয়গুলো আমি খুব কাছ থেকে দেখছি। তো আমাদের যে চারটা আসন ভোলায়, Bhola one two three four, চারটা আসন, তো এখানে বেড়িবাঁধ বা ফোল্ডার যেটা, সেটা বেশ বড় একটা সেক্টর আর কি, বড় একটা ইফেক্ট করে আমাদের দৈনন্দিন জীবনে। সো প্রতি বছর যখন সমুদ্র নদী উত্তাল থাকে, তখন আমাদের এলাকার একটা কোনো না কোনো জায়গা দিয়ে ভেড়ি ভেঙে যায়, ভেঙে পানি ফসলি জমির মধ্যে প্রবেশ করে এবং তখন মোটামুটি পাঁচ দশ হাজার কোটি টাকার মতো লস হয় পুরা একটা এরিয়াতে। অনেক মানুষের অনেক ফসল বলেন, তারপরে গবাদি পশু, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন মাছ, মানে মানুষের কৃষি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ম্যাক্সিমাম নষ্ট হয়। কিন্তু এই যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে এটা নিয়ে ইশতেহার, প্রতিটা এলাকায় একটা ইন্ডিভিজুয়াল ইশতেহার থাকা উচিত নির্বাচনের। কিন্তু আমরা বাংলাদেশে লক্ষ্য করি কি, যে একটা সেন্ট্রাল ইশতেহার থাকে, ওইটাই সবাই যে এলাকায় বলে যে আমি এটা দিব, আমি এটা করব, আমি ভ্যাট কমাবো, আমি এটা করবো, আমি ফ্যামিলি কার্ড দেবো, আমি ভ্যাট কমাবো, আমি এটা করবো, মানে এরকম ইশতেহার প্রতিটা দলের তো একটা ইশতেহার থাকে। কিন্তু লোকালি ইশতেহারগুলো তো লোকাল হওয়া উচিত, লোকাল মানুষ কেন্দ্রিক হওয়া উচিত। যেমন আমার এলাকার ইশতেহার হওয়া উচিত কীভাবে আরও স্ট্রং একটা বেড়িবাঁধ বানানো যায়। কারণ হচ্ছে এই বেড়িবাঁধের জন্য, বেড়ি ভাঙনের জন্য প্রতি বছর প্রচুর মানুষ অনেক কিছু হারায়। ধরেন একটা নর্মাল বিষয়, একটা কৃষক তো ক্ষুদ্র ঋণ নিয়ে সে দেখা গেছে যে প্রতি বছর এক আলু করতেছে, দশ হাজার টাকা লোন নিছে বা বিশ হাজার টাকা লোন নিছে ক্ষুদ্র ঋণ সংস্থার কাছ থেকে, সে আলু চাষ করতেছে। তো আলু চাষ করতেছে, আলু উঠানোর আগে একটা মানে সেখানে ভেড়ি ছিঁড়ে পানি ভিতরে প্রবেশ করেছে এবং সব এলাকার ফসল নষ্ট হয়ে গেছে। তো সে কিন্তু ঋণটা থেকে যাচ্ছে, তারপরের বছর সে আবার ওই ঋণ কাভার করার জন্য আরেকটা ঋণ নিচ্ছে। তো এভাবে কৃষকরা যে ঋণের বোঝা, দিন দিন কৃষকদের ঋণের বোঝা বাড়তেছে, সেটাকে কীভাবে মানে ওভারকাম করা যায়, এই বিষয়গুলো নিয়ে আসলে নির্বাচনী ইশতেহারে এই বিষয়গুলো খুব সুন্দরভাবে থাকা উচিত আমার মনে হয়। এবং আমি আমার অনার্সের যে থিসিসটা, সেটা আমি একটা ফোল্ডার এরিয়া নিয়ে করছি যে কীভাবে মানুষের ফসল নষ্ট হয় এই ক্লাইমেটিক ডিজাস্টারের কারণে, বা আমার অ্যাডাপ্টেশন বলেন, তারপরে ক্লাইমেটিক যেই মানে ক্লাইমেটিক অ্যাডাপ্টেশন, প্রতিটা এরিয়া তো climatechange হচ্ছে বা পরিবেশ চেঞ্জ হচ্ছে, সেটা তো আমরা সবাই জানি, এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ট্রুথ। তো এই অ্যাডাপ্টেশনের সাথে আমরা কীভাবে অ্যাডাপ্ট করতে পারি, সেই চেঞ্জের সাথে আমরা কীভাবে অ্যাডাপ্ট করতে পারি, সেই বিষয়টা সামনে আনা উচিত। এখন আমার মনে হয় যে এই যে নির্বাচনী ইশতেহারের মধ্যে এইসব বিষয়গুলো ইনক্লুডেড করা খুবই দরকার, কারণ বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ, আমাদের প্রচুর নদীর এরিয়াতে প্রচুর লোকজন বাস করে। তো আরেকটা ইন্টারেস্টিং ইনফরমেশন সেটা হচ্ছে আমাদের ভোলাতে নদী ভাঙ্গনের কারণে প্রতি বছর দশ হাজারের মতো ফ্যামিলি মাইগ্রেন্ট হচ্ছে। সেটা ভোলা থেকে হয়তোবা কেউ ঢাকায় যাচ্ছে, না হলে কেউ চিটাগং যাচ্ছে, এরকম শহরগুলোতে চলে আসতেছে। এটা কেন আসতেছে? প্রথমত হচ্ছে যখন নদী ভেঙে যায়, ভেঙে যাওয়ার পর একটা ফ্যামিলি পুরো রাস্তায় নেমে যায়, তার সব কিছু হারায় নদীর ভাঙনের কারণে। হারানোর পরে তার কিন্তু ওই যে গ্রামে ইনস্ট্যান্ট কাজ করে অর্থ উপার্জন করার মতো এরকম অ্যাভেলেবেল সোর্স খুব কম থাকে। তার জন্য সে ঢাকায় চলে আসে। ঢাকায় এসে ম্যাক্সিমাম লোক হয়তো বা কেউ ছোটো একটা বাসা ভাড়া নেয়, অথবা কেউ ছোট একটা মানে কোনোভাবে সে ম্যানেজ করে, বা কেউ বসে থাকে, কেউ স্ল্যাম বিভিন্ন জায়গায় থাকে থাকে সে সেখান থেকে ফ্যামিলিকে আবার সার্ভাইভ করানোর জন্য চেষ্টা করতে থাকে। অনেকে আবার নতুন করে জমি কিনে। সো এই যে নির্বাচনী ইশতেহার, এটার মধ্যে অবশ্যই অবশ্যই একটা স্ট্রং ভেড়িবাঁধ কীভাবে দেওয়া যায় সেটা আমাদের থাকা উচিত, আমাদের ভোলার জন্য, আমার এলাকার জন্য। সো এটাই আমার আজকের টপিক ছিল, আমার আজকের ডিসকাশন ছিল। সো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ডিসকাশনটা শোনার জন্য। Thank you.